খুবই সুন্দর লাগছিল। পরে একেবারে এহরাম পরে রেডি হয়ে গেছে। তো ক্ষুধা লাগছিল, যার
আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে ওমরার জন্য আমরা কিভাবে প্রস্তুতি নিলাম এবং লন্ডন থেকে কিভাবে আমরা সৌদি পৌঁছে গেলাম ওমরার উদ্দেশ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shirin Akhter Priyanka. কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গিয়েছি। চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
যেদিন আমরা ওমরার উদ্দেশ্যে রওনা করব তার আগের দিন পর্যন্ত আমার অফিস ছিল। সো সেক্ষেত্রে আমি আসলে ওরকম এক্সট্রা কোনো টাইম পাইনি যে আমি আমার সব কিছু প্রিপারেশন তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করব। আমি আসলে ওরকম টাইমই পাইনি সত্যি বলতে। তো আমরা সকালে উঠে ফজরের নামাজ পড়ে একেবারে রেডি হয়ে সৌদির উদ্দেশ্যে আমরা বের হয়ে গিয়েছি। এখন আমরা ট্রেনে উঠব। আমরা সেন্ট্রাল লাইনে করে স্ট্র্যাটফোর্ড এসেছি এবং স্ট্র্যাটফোর্ড থেকে গ্রেটার অ্যাঞ্জেলিকা দিয়ে আমরা যাচ্ছি হচ্ছে স্ট্যানস্টেড। যেহেতু আমাদের টিকিট ওখান থেকে আমরা স্ট্যানস্টেড এয়ারপোর্ট থেকে ফ্লাই করব। সো এর মাঝখানে আমরা হচ্ছে একটু খাওয়া দাওয়া করে নিলাম। তো আমরা অলরেডি স্ট্যানস্টেড এয়ারপোর্টে চলে এসেছি এবং এখানে আমরা ওয়েট করছিলাম লাইনে। এখানে আমরা লাগেজগুলো জমা করব এবং এখানেই আমাদের লাগেজগুলো ওয়েট করবে, everything is okay or not. So ওই দিনটা অনেক সুন্দর সানি ছিল। আমি বাহিরে এসে আমাদের ব্যাগ ট্যাগ জমা দেওয়ার পর আমরা বাহিরে গিয়েছিলাম, একটু বাহিরে গিয়ে একটু ওয়েদারটা দেখলাম, যেহেতু আমাদের বোর্ডিংয়ের টাইম ছিল। সো তারপর আমরা ভেতরে চলে গেলাম। ভেতরে যাওয়ার পর আশেপাশের এই সুন্দর সুন্দর শপগুলো আমরা দেখছিলাম এবং আস্তে আস্তে দেখতে দেখতে আমরা ভেতরের দিকে যাচ্ছিলাম। অ্যাজ আমাদের হাতে টাইম ছিল, that's why আমরা ধীরে ধীরে সব কিছু দেখতে দেখতে যাচ্ছিলাম। সো আমাদের কাছে ছোট ছোট দুইটা লাগেজ ছিল এবং ছোট ছোট দুইটা হ্যান্ডব্যাগ ছিল। সো আমরা সব কিছুই জমা দিয়ে দিয়েছিলাম। That's why আমার কাছে শুধুমাত্র আমার হ্যান্ডব্যাগটা ছাড়া আর কোনো কিছু ছিল না। এখানে আমি একটু সানগ্লাসগুলো ট্রাই করছিলাম। এখানে ডিফারেন্ট টাইপের ডিফারেন্ট ব্র্যান্ডের সানগ্লাস ছিল, গুচি প্রাডার সানগ্লাসও ছিল এখানে। সো এখানে একটু টাইম পাস করছিলাম আমরা এই সানগ্লাসগুলো পরে পরে।
সো এখানে আমরা একটু পর পর আমাদের ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করছিলাম, because আমরা লন্ডন থেকে যাচ্ছি সৌদিতে এবং ওখান থেকে বাংলাদেশ থেকে আমার আম্মু এবং আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির আমার শ্বশুর শাশুড়ি এবং আমার ননাস ওনারা আসছেন। সো সেজন্য আমরা একটু পরপর খোঁজ নেওয়ার চেষ্টা করছিলাম। আমরা অলমোস্ট একই দিনে ফ্লাই করছিলাম, that's why যেহেতু আমাদের এখান থেকে যেতে অনেক সময় লাগবে এবং বাংলাদেশ থেকে আসতে সময় কম লাগবে, তো ওইরকমভাবে আমরা আসলে সব কিছু খোঁজ নেওয়ার চেষ্টা করছিলাম যে এখন কোথায় আছে বা কী অবস্থা। তো আমরা অলরেডি প্লেনে উঠে পড়েছি। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাকভাবে শেষ করার পর আমরা প্লেনে উঠেছি। সো আমাদের কাছে হালকা পাতলা কিছু স্ন্যাক্স ছিল, আমরা সেটা খাচ্ছিলাম প্লেনে ওঠার পর। সো দেখতেই পাচ্ছ আমাদের প্লেন ছেড়ে দিয়েছে। আমরা সকালে, ওই ফ্লাইটটা আমাদের সকালে ছিল, সো সকালবেলা ফ্লাই করলে হচ্ছে প্রচণ্ড গরম লাগে। সো দেখতে পাচ্ছ কি পরিমাণ সান ছিল তখন, আর মেঘগুলো কি সুন্দর মতো দেখা যাচ্ছে, একেবারে মনে হচ্ছে এক রাশ তুলো ভেসে আছে এখানে। খুবই সুন্দর লাগছিল এবং প্রচণ্ড গরমও লাগছিল একই সাথে। কিছুক্ষণ দেখার পর আমরা ভাবলাম একটু ঘুমিয়ে নেওয়া যাক, কারণ আমরা দুজনই অনেক বেশি টায়ার্ড ছিলাম এবং আমাদের রাতে আমরা তেমন বেশি ঘুমাতে পারিনি। মেবি 2 ঘন্টা ঘুমিয়ে আমরা সব কিছু রেডি করে বের হয়েছি। সো আমাদের ট্রানজিট ছিল হচ্ছে ইস্তাম্বুলে, আমরা অলরেডি ইস্তাম্বুলে এসে পৌঁছে গেছি। ইস্তাম্বুলে আমাদের 4 ঘন্টা ট্রানজিট ছিল। তো আমরা ভাবলাম একেবারে যেহেতু ট্রাভেল করে এসেছি একটু ফ্রেশ হয়ে দেন একটু খাওয়া দাওয়া করব। ওই সময় আমরা প্রচণ্ড হাংরি ছিলাম। সো সামনেই দেখলাম হচ্ছে ম্যাকডোনাল্ডস, তো ভাবলাম যে ম্যাকডোনাল্ডস থেকেই খাওয়া যাক। তো ওখান থেকে আমরা নিয়েছিলাম একটা বার্গার, একটা লার্জ ফ্রাইস অ্যান্ড then একটা লার্জ কোক। আমাদের আসলে এত ক্ষুধা লাগছিল, যার কারণে একটু আশেপাশে খুঁজে যেটা ভালো লাগে ওরকম একটা কিছু খাবো, ওই রকমভাবে আমরা ওয়েটও করতে পারছিলাম না, যেহেতু আমরা ট্রাভেল করে এসেছি এবং সাথে আমাদের তেমন কোনো বড় মিল আমরা খাইনি সারাদিনে। তাই আমরা ভাবলাম আগে এটা খেয়ে নেই, তারপর যদি মনে হয় আমরা অন্য কিছু খাবো দেন আমরা অন্য একটা কিছু খাবো। সো এখানে আমরা খাওয়া দাওয়া করছিলাম। সো এখানকার ম্যাকটা হালাল, আমরা তো লন্ডনে ম্যাক খাই না because Mac হচ্ছে এখানে হালাল না। সো ওখানে যে আমাদের ম্যাক খেয়ে ভালোই লাগছে because ওখানকার ম্যাকটা হালাল ছিল। আর বার্গার খেয়ে আসলে সারাদিন পরে কিছু না খেয়ে সারাদিন পরে কিছু খেলে যা খাই তাই ভালো লাগবে এনিওয়ে। সো তারপর আমরা হচ্ছে আশেপাশে দোকানগুলো দেখতেছিলাম, ঘোরাঘুরি করলাম। দেন আমরা আরেকটা খাবার নিয়ে নিয়েছি, এটা ছিল হচ্ছে উস্তা ডোনার থেকে। এখানে আমরা অর্ডার দিতে গিয়ে এত বেশি প্রবলেমের ফেস করছি, ও মাই গড।
Not too bad.
এখানে আমরা 475 লিরার একটা খাবার নিয়েছি, যেখানে আছে রাইস, একটা রুটি অ্যান্ড ডোনার। আমরা বিফ ডোনার নিয়েছি। সো খাবার এখানে অনেক অনেক এক্সপেন্সিভ, অনেক এক্সপেন্সিভ,
Like London.
But খাবারটা মজা। আমরা লন্ডনে যেরকম ডোনার খাই ওরকমই, বাট আমার কাছে মনে হচ্ছে যে এটা একটু ড্রাই।
Turkish doner.
লন্ডনের রাইসটা আরও হচ্ছে অনেক মশলাদার থাকে, একটু মশলা টশলা মিলানো থাকে, অনেক মজা থাকে। সো এনিওয়ে, খারাপ না খাবারটা। এটা হচ্ছে ব্লুবেরি বাবল ড্রিঙ্ক, এটা অনেক মজা। বার্গার কিং থেকে। আর এটার প্রাইস পড়েছে হচ্ছে 115 লিরা,
140 lira, 140 lira.
140 Lira. Test অনেক ভালো। আর একটা জিনিস, এখানকার স্টাফদের কমিউনিকেশন স্কিল এত খারাপ, আমরা যখন অর্ডার দিতে গেছি এই উস্তা ডোনারে, লিটারালি ওখানে কিউ হয়ে গেছে এত মানুষের যে ওরা বুঝতেছে না আমরা কি বলতেছি, মানে এমন একটা অবস্থা। আরেকজনকে ডেকে নিয়ে আসছে, ও বুঝতেছে না।
3 pound 23 pence পড়ছে।
যে ডেবিট কার্ড,
মিলটা কাটছে 11 পাউন্ড আর ওই বার্গারটা কাটছে 10 পাউন্ড।
আমাদের যে ডেবিট কার্ড, ওইটাতে আমরা রোমিং অন করে রাখছি, সো that আমরা ওই ডেবিট কার্ড দিয়েই এখানে পে করতে পারতেছি।
খাওয়া দাওয়া শেষ করে অজু করে নামাজ পড়ে ওমরার নিয়ত করে
এখানে আমার হাজব্যান্ড এহরাম পরে একেবারে আমরা নেক্সট ফ্লাইটে উঠে গিয়েছি। সো এখানে আমাদের মনের মধ্যে অন্যরকম একটা আনন্দ কাজ করছিল। অ্যাজ আ মুসলিম সবাই সবাই আসলে স্বপ্ন দেখে একদিন কাবা ঘর নিজের চোখে দেখার। তো আমরা সেদিকেই যাচ্ছি আলহামদুলিল্লাহ। এই ফ্লাইটে ওঠার আগে একটা মজার ঘটনা ঘটেছে, যদিও ঘটনাটা ইন্টারেস্টিং হলেও অনেক বেশি টেনশনের ছিল। Because যখন আমি অজু করতে গেলাম, যেহেতু অজু ছেলে এবং মেয়েদের অজু করার জায়গা ডিফারেন্ট, তো আমি অজু করতে গিয়ে দেখলাম যে ওখানে অনেক ভিড়, আর আমার হাজব্যান্ড ততক্ষণে হচ্ছে অজু করে নামাজ পড়ে একেবারে এহরাম পরে রেডি হয়ে গেছে, ও তো আমাকে খুঁজতেছে। তো আমাদের কাছে হচ্ছে ইন্টারনেট ছিল না, তো আমাদের আসলে কল করার কোনো অপশন নেই। তো আমরা দুইজন বলেছিলাম যে এখানে এসে দাঁড়াবো, তো ও তো ওখানে দাঁড়ায় আছে, আমাকে খুঁজে পাচ্ছে না। তো আমার লেট হচ্ছে কারণ ওখানে অনেক কিউ ছিল। তো তারপর আমি অজু করে নামাজ পড়ে বের হতে দেখি যে ওখানে আবার আমার হাজব্যান্ড নাই।
সো ও হচ্ছে ততক্ষণে গিয়ে বলছে অ্যানাউন্স করার জন্য আমার নাম ধরে। তো ওরা হচ্ছে আরবিতে অ্যানাউন্স করছে, তো আমি তো বুঝতে পারছি না যে অ্যানাউন্স করছে আমার জন্য ওর কি হয়েছে সেখানে।
তো লাস্টলি ও যখন দৌড়ে আবার ওই আগের জায়গাটা এসছে যেখানে আমাদের মিট করার কথা ছিল, তো ও এসে দেখছে যে আমি ওখানে দাঁড়ায় আছি। তো তারপর আর কি তাড়াহুড়ো করে আমরা প্লেনে উঠছি।
সো এনিওয়ে প্লেন থেকে আমাদের এই খাবারগুলো দিয়েছিল, একটা স্যান্ডউইচ, একটা জুস আর একটা পানি, সাথে একটা ওয়েট টিস্যু।
আমরা মাত্র জেদ্দা এসে পৌঁছেছি।
সো এখানে আমরা দাঁড়িয়ে ওয়েট করছিলাম কখন আমাদের লাগেজ আসবে। এখানে সবার লাগেজ যাচ্ছে একটা একটা করে। সো আমরা আমাদের লাগেজের জন্য চোখ রাখছিলাম যে কোনটা আমাদের লাগেজ। তো এরকম কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের অনেক বেশি টাইম ওয়েট করতে হয়নি, খুব সম্ভবত 15-20 মিনিটের মধ্যে হচ্ছে আমরা আমাদের লাগেজ পেয়ে গিয়েছি। সো আমাদের সাথে দুইটা ব্যাগ ছিল এবং দুইটা লাগেজ ছিল। তো এখানে দেখতে পাচ্ছ যে আমরা নিয়ে নিয়েছি, সবগুলো পেয়ে গিয়েছি অলরেডি। এখন আমরা উবারে করে সরাসরি আমাদের হোটেলে চলে যাব। সো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।